হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। তো গতকাল তো ছেলের স্কুল ওকে পাঠানো হয়নি, ওকে যেহেতু স্কুলে অ্যাডমিশন করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল, তো স্কুল ওর বন্ধ গিয়েছে। তো আজকে এই যে এখন ওকে স্কুল পাঠানোর জন্য তোড়জোড় করছি, তাড়াতাড়ি করে নেই, ওর জন্য তাড়াতাড়ি টিফিন বানিয়ে ওকে একে তাড়াতাড়ি স্কুলে পাঠাই। তো বাইরে বেশ সুন্দর রোদ আর ভেতরে প্রচণ্ড ঠান্ডা। তো কিছুটা টাইম ছিল, যার জন্য অনেকগুলো কাপড় চোপড় ছিল জমেছিল, কালকে কোনো কাপড় চোপড় কিছু ধোয়া হয়নি, তো সবগুলোকে ধুয়ে একবারে মেলে দিলাম। তো এখন ছেলেকে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে স্কুলে পাঠাই। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ছেলে স্কুলে তো গেল, এখন সকালের খাবার দাবার এখানে করা হয়েছে মোচার তরকারি। আর এই মোচাটা আমি কালকে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মোচা, নিচে আছে আলু ভাজা, এখানে যে আটা লেগে আছে। যাই হোক, এখানে রয়েছে চাল কুমড়ো আর এদিকে রয়েছে ডাল। তো সকালের খাবার দাবার এগুলোই। আর দুপুরবেলা একটু চিকেন নিয়ে আসতে বললাম। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো ভাত তো খেয়ে নিয়েছি, খাওয়ার পরে কি মনে হলো যে একটুখানি চা খাই, একটুখানি দুধ চা একটু কড়া করে আদা দিয়ে বানালাম। আর প্রচণ্ড সর্দি লেগেছে আমার, মানে নাক দিয়ে নিঃশ্বাসই নিতে পারছি না, দুটো নাকই বন্ধ হয়ে আছে। তো যাই হোক চলো একটু চা খাই আর একটুখানি বসি, তারপরে তখন আবার স্নান ধান করে পুজো দিতে হবে, যেহেতু বৃহস্পতিবার পুজো আছে। তো চলো। তো যাই হোক, এই যে স্নান কমপ্লিট হলো, এখন অলরেডি বেজে গেছে একটা। তো একটু লেট হলো, কোনো ব্যাপার না, একটু রেস্ট নিলাম, কারণ নাকগুলো না একদমই বন্ধ, ভালো লাগছে না কিছু, সর্দির মধ্যে অস্বস্তি ফিল হচ্ছে। তো যাই হোক চলো নিচে যাই, গিয়ে পুজো পার্বণটা দিয়ে দিই, ছেলেরও আসার সময় হয়ে গেছে। চলো, নিঃশ্বাস নিতেই পারছি না, নাক দুটোই একদম বন্ধ, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে। তো আজকে দুপুরে রান্না হয়েছে চিকেন, চিকেন রান্না করতে বললাম, গরম গরম চিকেনের ঝোল না কষা কি জানি, খেয়ে দেখতে হবে কি হয়েছে না হয়েছে। তো এখন বিকালের টিফিন বানাবো। এখানে যে পাউরুটি আছে, মানে বনরুটি, আর এদিকে ডিম, ডিম দিয়ে বনরুটির টোস্ট বানাই। চলো খাওয়া দাওয়া করবো এখন, বিকালের বড় চলে এসছে, চলো। তো আমার ডিম দিয়ে টোস্ট কাম বার্গার রেডি হয়ে গেছে। আর সামনে এখানে একটুখানি চিকেন করছিল, চিকেন দিয়ে দিয়েছি, আর একটু কেচাপ দিয়ে দিয়েছি, দিয়ে একটা বার্গার হয়ে গেছে। তো চলো, বার্গার খাবে? আচ্ছা চলো খাওয়া দাওয়া করি এখন। একটু বারান্দায় আসলাম, বারান্দায় তো আসাই হয় না। তো এই যে ছেলেকে বসাবো এখন পড়াতে, ওকে ডাকলাম, ও আসেনি এখনো, আসছে। আর এই যে দেখো আজকেও এরা খেলছে ব্যাডমিন্টন।
এই ছেলেটা তো হচ্ছে কলেজে পড়ে, বাট এই ছেলেটা পুচকিটা তো পড়ে স্কুলে, ক্লাস সেভেনে পড়ে। পড়াশোনা নেই, ব্যাডমিন্টন খেলতে এসছে। কি বলি কি বলি, উঠে গেল কক।
Three, four, five, six, seven, eight.
তো এখন এই যে ছেলেকে বসালাম পড়াতে, এখন আবার ম্যাথ practice করে। আর আজকে ক খ চ ছ জ বর্গের জ অবধি শিখে গেছে।
ক খ গ খ জ
ক খ গ ঘ উ চ ছ জ, তাট ওটা ক খ না, এটা তো কাউন্টিং ম্যাথ করো।
খ খ গ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হুম,
সাত কেমন সাত?
বাংলা না ইংলিশে করো, ওয়ান টু করে করো।
One two three one.
তো যাই হোক, আমরা এই তো শুয়ে পড়েছি। আজকে যে ওর বাবাও আছে, তিনজনে অনেকক্ষণ ধরে ওর স্কুলের গল্প করছিলাম, ওর ফ্রেন্ডদের গল্প আমাদের সঙ্গে শেয়ার করছিল, ওর ফ্রেন্ডরা কি করে, ওর বেস্ট ফ্রেন্ডের নাম কি, সব কিছু বললো। তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি বাবা?
আয়ান রোজ।
আয়ান বোস। হ্যাঁ, আর কি?
আরে ওইটা পরিষ্কার বর্মন।
বন্নিশিকা বর্মন। আচ্ছা, এই দুইটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। ফ্রেন্ডরা কি কি করে, ওরা কি দুষ্টামি করে, সব কিছুই গল্প বলছে।
তো এখন এখন তো আর তো দাদা আর তো দাদা তার মধ্যে আবার প্যাম্পাস পরি কেন?
তা আমি আর হ্যাঁ দাদা তাও আবার প্যাম্পার্স পরে কেন, ওটাই তো কথা, দাদাটাও তো হিসু করে। যাই হোক চলো, আমার নাক হচ্ছে একদম বন্ধ হয়ে আছে, তো কি করা যাবে, ওষুধ খেয়েছি, দেখা যাক কি হয় না হয়।
না আমি আমি কিছু করি।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।